আইলাম সুরধনির কাছে কেন বা গেলাম?
ওই হাসিয়া গেলাম আর কাঁদিয়া এলাম, সুরধনির ঘাটে কেন বা গেলাম?
ওরে হাসিয়া গেলাম আর কাঁদিয়া আইলাম, সুরধনির কাছে কেন গেলাম?
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরিবল হরিবল হরিবল।
হরি হরি বল।
তখন সময় আমার বিষ্ণুপ্রিয়া বলেছে, কাঞ্চনা, আমি এই সুরধনির ঘাটে কেন বা গেলাম আর কেন বা এলাম? তখন আমার কাঞ্চনা বলেছিল যে প্রিয়া, তুমি যে সুরধনির ঘাটে কেন বা গেলে, কেন বা আবার আসলে? তুমি তো যাবার কালে তোমার হাসি বদন ছিল, আর তুমি আসার কালে তোমার বদন মলিন হয়ে গেল। তাই তুমি সুরধনির ঘাটে কি এমন রূপ দর্শন করলে, তুমি আমাকে খুলে বলো। তখন সময় আমার কাঞ্চনা যখন আমার বিষ্ণুকে প্রিয়াকে বলছে যে তুমি খুলে বলো যে তুমি কি রূপ দর্শন করলে, তখন সময় আমার বিষ্ণুপ্রিয়া বলছে যে কাঞ্চনা।